আমার প্রিয় বন্ধুরা, যাকে মহান আল্লাহ নিজের করতে চান, নিজের প্রেমিক বানাইতে চান, আল্লাহ পাক নিজেই ডাক দিয়ে বলেন যে এই উঠ, ঘুমাইতেছিস, উঠ, উজু কর, আমাকে ডাক, আমার নাম নে, তোর মুখে আমার নাম শুনতে চাই। শুনতেছেন প্রিয় বন্ধুরা? এজন্য যারা আমরা হাজারো ভুলের মধ্যে ছিলাম, আল্লাহ আমাদের আল্লাহ, তিনি বড় দয়াবান, তিনি বড় মেহেরবান, তিনি গাফফার সাত্তার। পবিত্র কোরআনে বারবার আল্লাহ বলেন আমি সীমাহীন ক্ষমাওয়ালা। শুধু ক্ষমাওয়ালা না, আমি মহব্বতওয়ালা। তোমরা যখন আমার কাছে বলো আল্লাহ মাফ চাই, তা আমার মায়া লাগে, মায়ার চোটে তোমাদেরকে মাফ করে দিই। ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, আল্লাহ পাক পবিত্র কোরআনে নিজে নাযিল করেছেন ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, আমি এমন ক্ষমাওয়ালা যিনি সীমাহীন মায়াওয়ালা। এই কথা বুঝাইছেন আল্লাহ তাআলা এই আয়াতে, যা তোমরা মাফ চাইলে যে মাফ যে করি, ক্ষমা যে করে দিই, মায়ার চোটে ক্ষমা করে দিই। এজন্য আমরা ক্ষমা চাইবো আল্লাহর কাছে, মাফ চাইবো আল্লাহ তাআলার কাছে। ফের আগে চলবো জীবনটাকে সুন্দর বানানোর জন্য। জীবন সুন্দর হবে ইমানের দ্বারা, নেক আমলের দ্বারা, বন্দেগীর দ্বারা, জিকিরের দ্বারা, সুন্নত তরিকার দ্বারা। আমি আল্লাহর কসম করে বলি, কোন একটা এক হাজার কোটি মাইল লম্বা, এক হাজার কোটি মাইল এরকম স্কোয়ার ফিটের কোন একটা ময়দান, পুরাটা ময়দানকে যদি গোলাপ চামেলি পদ্ম বেলি দিয়া সুশোভিত সুসজ্জিত করা হয়, আল্লাহর কসম একটা সুন্নত এর চেয়ে বেশি সুন্দর। শুনতেছেন প্রিয় বন্ধুরা? একটা সুন্নত তার চেয়ে বেশি সুন্দর, একটা সেজদা তার চেয়ে বেশি সুন্দর। আরে যারা, যাদের রূহ, যাদের অন্তরাত্মা কালিমা মুক্ত, কলুষ মুক্ত, যখন নামাজিদের নামাজের কাতারে নামাজ পড়তে দেখে, তো তারা নামাজ দেখে না, বেশুমার আল্লাহ পাক নূর ও তাজাল্লির ঝড় তুফান তারা দেখতে থাকে। যেখানে বান্দা নামাজে মশগুল হয়, সেজদায় মশগুল হয়, রুকুতে মশগুল হয়, আল্লাহর কসম সেখানে আল্লাহ পাকের নূর ও তাজাল্লির ঝড় তুফান চলতে থাকে। একে নামাজ বলে মিয়া মুসলমান।